তিনটি কারণে মেয়েদের বিশেষ সময়ে একটু বিরক্ত লাগে, অস্বস্তি লাগে, ইচ্ছা জাগে না, মন থেকে চাহিদা চলে আসে না। এই তিনটি কারণ আমরা জেনে নিব এবং সমাধানটা করে নিতে পারবো। প্রথম নাম্বারে, একজন মেয়ের শরীরে যদি হরমোন ইমব্যালেন্স হয়, এটা বিভিন্ন কারণে হতে পারে, যেমন বিভিন্ন রোগের কারণে হতে পারে, বিশেষ করে পিসিওএস, পলিসিস্টিক ওভারি সিনড্রোম, এই কারণে কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। দীর্ঘমেয়াদী পিল ঔষধ বা জন্ম নিয়ন্ত্রণ ঔষধ খেলেও দেখা দিতে পারে। বাচ্চা কনসেপ্টের পরে প্রসব চলার পরবর্তী সময় পর্যন্ত কিন্তু দেখা দিতে পারে। বিভিন্ন সময় থাইরয়েড হরমোন বা অন্যান্য হরমোনের ইমব্যালেন্স, ইস্ট্রোজেন হরমোন বা টেস্টোস্টেরন হরমোনের ইমব্যালেন্সের কারণে কিন্তু এই সমস্যাগুলো দেখা দিতে পারে। তাই অবশ্যই আপনার ওয়াইফ বা আপনি নিজে, I mean একজন মেয়ে নিজে যদি খেয়াল করেন আপনার ইচ্ছা জাগে না বা বিরক্তি লাগে বা আপনার ওয়াইফের যদি এই সমস্যাটা দেখা দেয়, তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। দুই নম্বরে, অর্গাজমের সুখ না পাওয়া, এটাও বিভিন্ন কারণে না পেতে পারে। একজন মেয়ে সুখের চরম স্থানে যাওয়ার পরে তার অর্গাজম হবে, কিন্তু এই অর্গাজমটা অনেক মেয়ের হয় না। এটা হরমোনের ইমব্যালেন্সের কারণে বা একজন পুরুষের ভুলের কারণে। যেমন অনেক পুরুষ আছে, বিশেষ করে আমাদের দেশের পুরুষ, তারা সুখে নিতে হয় অর্গাজমের, এটা অনেকেই জানে না। তার যে বিভিন্ন সময় ফোর পেলের প্রয়োজন হয় বিশেষ সময়ে, বা তাকে লং টাইম সময় দিতে হয়, বা তার বিভিন্ন জায়গায় আদর করতে হয়, এই বিষয়গুলো অনেক পুরুষরা জানে না, যার কারণে একজন মেয়ে অনেক সময় অর্গাজমের সুখ থেকে বঞ্চিত হয়। যদি কোনো মেয়ের অর্গাজমের সুখ না পায়, তার শরীরের মধ্যে নানাবিধ সমস্যা দেখা দিতে পারে। এদিকে আর যাব না। তবে কোনো মেয়ে যদি বিশেষ সময়ে অর্গাজমের সুখটা কোনো কারণে না পায়, আর এইটা যদি দীর্ঘদিন হতে থাকে, তার এই সময়টা বিরক্তি লাগবে, তার পরবর্তী দিনে আর ইচ্ছা জাগবে না, আকাঙ্ক্ষা জাগবে না, চাহিদা জাগবে না, একটা খারাপ লাগা কাজ করবে, একটা বিরক্তি ফিল মনে করবে। তিন নম্বরে, কোনো কারণে যদি স্বামী মনের মতো না হয়, কোনো কারণে স্বামীর প্রতি যদি ভালোবাসা না থাকে বা স্বামীর প্রতি যদি চাহিদা না থাকে, তাহলে মেয়েদের এই বিশেষ সময়ে একটু বিরক্ত লাগতে পারে। এখন স্বামী যে কোন কারণে কার ভালো লাগছে না সেটা বলা একটু কষ্ট দেয়, কিন্তু বিভিন্ন কারণে স্বামীকে অ্যাকসেপ্ট করতে পারছে না, মানসিকভাবে হোক বা শারীরিকভাবে হোক। অনেক সময় স্বামী গায়ের উপর উঠে এক দুই মিনিট থেকে নেমে যাচ্ছে, এই কারণে পরবর্তী তার ভালো লাগে না। অনেকে স্বামীর চরিত্র, ব্যবহার বা আচার আচরণ বা বাইরের দিকে নজর ইত্যাদি কারণে স্বামীকে ভালো লাগছে না বা স্বামীকে পছন্দস্বরূপভাবে বিয়ে করতে পারে না। যে কোনো কারণে স্বামীকে ভালো না লাগলে দেখা যাচ্ছে এই ইচ্ছা চাহিদাটাই বিশেষ সময় একজন মেয়ের হারা যেতে পারে, বিরক্ত লাগতে পারে। তাই কারণটা খুঁজে বের করে সমাধানে গেলে ইনশাআল্লাহ আপনারা সমাধান পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।